নিজের সন্তানের প্রতি নজর দেন, হুজুরদের প্রতি নজর না দিয়ে। ভালো হবে আপনার ভবিষ্যৎ, ভালো হবে। হুজুরদের সাথে লাগবে। খোদার কসম, কুরআন সামনে নিয়ে বলতেছি, দুনিয়াতেও তুই লাঞ্ছিত হবে, বেঈমান হয়ে মারা যাইবে, আর পরকালে তো তোর আযাব আছে। দুনিয়াতে কুরআন সামনে নিয়ে বলতেছি, কুরআন সামনে নিয়ে। এখনো ভালো হওয়ার সময় আছে, ভালো হয়ে যান। চাকরি চলে যাক, এটা রিজিকের মালিক কে? হ্যাঁ, কথা বলেন, কথা বলেন, রিজিকের মালিক কে? আপনারা কি আমার রিজিকের ব্যবস্থা করতে পারবেন? ভাই, এখনো দিলটাকে পরিষ্কার করেন, প্রশস্ত করতে শিখেন। কত সমালোচনার শোনা যায়, কত ভালো লাগে এইগুলো, কত শোনা যায় আর কত ভালো লাগে এইগুলাতে বলতেছি। এগুলো তো গেটের বাইরে গিয়ে আপনার সমালোচনা করবেন। কত সমালোচনা শুনতে আর বলতে কত ভালো লাগে। নিজের খবর নাই, নিজের বিবির খবর নাই, সন্তানের খবর নাই, নিজের পরিবারের খবর নাই, নিজের মধ্যে দোষের অভাব নাই, এইগুলার দিকে তাকাই না, আরেকজনের দিকে। তুমি যখন এমন দিকে আঙ্গুলটা এমন দেও, একটা আঙ্গুল দিয়ে অন্যর দোষ দেখাও, চারটা আঙ্গুল তোমার দিকে তাকায় বলে তোর গুলা তাকা, তোর গুলার দে। বাস্তবতা বলেন, বাস্তবতা। আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা করতেছে। শয়তান শুনছে প্রশংসা, শোনার পর আল্লাহকে বলে, আল্লাহ, আইয়ুবের প্রশংসা হচ্ছে, আইয়ুবকে তুমি নবুয়তি দিয়েছ, বাদশাহী দিয়েছ, শামের পুরার রাজত্বের মালিক বানায়াছ, ওনার সম্পদের অভাব নাই, উনি বাদশাহ, সম্মানের অভাব নাই, সব কিছু আছে দিকে তুই আইয়ুবে প্রশংসা করে, না থাকলে কিছুই প্রশংসা করবে না, প্রশংসা বাদ দিয়ে দিবে। واذكر عبدنا أيوب إذ نادى ربه أني مسني الشيطان بنصب وعذاب। আইয়ুব আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে করতেছে। শয়তান শুনছে, শোনার পর বলতেছে তার জন মাল সম্পদ ইজ্জত সব আছে দিকে ওই সে আপনার প্রশংসা করে, না থাকলে সে আপনার প্রশংসা করবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে, তাহলে এখন এই পরীক্ষা হয়ে যায়। শয়তান বলে, আপনি আমার কাছে সমস্ত পাওয়ার ক্ষমতা দেন, তাকে পরীক্ষা করেন, দেখবেন সে আপনার প্রশংসা করে কিনা। এতদিন সম্পদ ছিল, প্রশংসা যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে তখন সে এমনিতেই সব কিছু ছেড়ে দিবে। আল্লাহ বলে, তাহলে এবার শুন, তাহলে পরীক্ষা হয়ে যাক। আইয়ুবকে পরীক্ষা করতে আরম্ভ করা হয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে মানুষকে সম্পদ দিয়া পরীক্ষা করে, কাউকে গরিব বানায়া, কাউকে রাস্তার ফকির বানায় আল্লাহ পরীক্ষা করে, কাউকে দেশের মালিক বানাইয়া সম্পদের অট্টালিকার মালিক বানায় আল্লাহ পরীক্ষা করে। فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن। আল্লাহ বলেন, আমি কাউকে সম্মান আর মর্যাদা ইজ্জত দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করি, কাউকে ধনী বানাইয়া আমি আল্লাহ পরীক্ষা করি, কাউকে রাস্তার ফকির বানাইয়া আমি আল্লাহ পরীক্ষা করি, কাউকে সম্পদের মালিক বানাই, কাউকে গরিব বানাই। এটা দুনিয়ার নিজাম ঠিক রাখার জন্যে। আমি আল্লাহ চাইলে তো সবাইকে গরিব ধনী বানাইতে পারি, আমি আল্লাহ চাইলে তো সবাইকে গরিব বানাইতে পারি, কারণ দুনিয়ার ভারসাম্য ঠিক রাখার জন্যে, দুনিয়ার নিজাম ঠিক রাখার জন্যে, দুনিয়ার সিস্টেম ঠিক রাখার জন্যে সবাই যদি বড় লোক হয়ে যায় তাহলে সবাই না খায়া মরতে হবে। কৃষিকাজ যদি না করে, ধান ফসল ধান যদি না ফলায়, তাহলে সবাই যদি বিল্ডিংয়ের উপর বসে থাকে, শুয়ে থাকে, ধান ফসল ফলাইবে কে? সবাই মারা যাওয়ার উপক্রম হয়ে না খায়া মরতে হবে। এই জন্য আমি ভারসাম্যতা, পৃথিবীর নিজাম ঠিক রাখার জন্যে আমি আল্লাহ কাউকে গরিব বানাই আর কাউকে আমি আল্লাহ ধনী বানাই। গরিব ব্যক্তিও ওই কথা আল্লাহর উপর সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, কারণ গরিবদের সম্মান আছে না নাই? সমাজে না থাকতে পারে, আল্লাহর কাছে আছে না নাই? হ্যাঁ, নবীর কাছে গরিব অসহায় মানুষের সম্মান মর্যাদা আছে না নাই? বারা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমতে আলম নবী বলেছেন, দোয়া করেছেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে দুনিয়ার জমিনে গরিবী হালতে অবস্থান করার তৌফিক দাও, আর কিয়ামতের কঠিন ময়দানে আমি মুহাম্মদ যাতে করে আমার গরিব উম্মতের সাথে হাসরের মাঠে দাঁড়াইতে পারি, আমাকে তুমি কিয়ামতের কঠিন ময়দানে আমার গরিব উম্মতের সাথে দাঁড় করার অবস্থা দাঁড় করানোর তৌফিক তুমি আল্লাহ দান করে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বর, কিয়ামতের কঠিন ময়দানে ধনী ব্যক্তিদের পাঁচশত বৎসর আগে গরিবরা হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। গরিব ব্যক্তিরা কিয়ামতের কঠিন ময়দানে ধনীদের পাঁচশত বৎসর আগে তারা জান্নাতে চলে যাবে। এই জন্য যাকে আল্লাহ যে অবস্থা রাখছে, যাকে আল্লাহ যেই অবস্থা, যেই হালতে, যেই পরিবেশে রাখছে, ওই অবস্থাতেই আল্লাহর শুকর আদায় করা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি তো কালিমুল্লাহ, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, উনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তুর পাহাড়ে সাক্ষাৎ করতেন, কথা বলতেন। উনি একদিন রাস্তা দিয়ে যাইতেছে, রাস্তার মধ্যে একজন প্রতিবন্ধী মানুষ, হাতও নাই পাও নাই, ঘর থেকে মানুষে কত গড় বসে থাকা যায়, তাকে রাস্তার মধ্যে নিয়ে আসে, কিছু সময় বসে মানুষের সাথে দেখে, মানুষের সাথে গপ করে, এরপরে আবার তাকে বাসাত নিয়ে যায়। ওই ব্যক্তিটাকে ওই ব্যক্তিটার সাথে মুসা নবীর সাক্ষাৎ। প্রতিবন্ধী মানুষটা বলে, এ পয়গাম্বর মুসা, তুমি আল্লাহকে একটা কথা জিজ্ঞাসা করবা, আমি তো দুনিয়ার কোনো কাজে লাগি না, আমাকে আল্লাহ পাঠানোর কি দরকার ছিল আর বানানোর কি দরকার ছিল, আমি তো দুনিয়ার কোনো কাজে লাগি না। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, আমি পৃথিবীতে কাউকে অনার্থক সৃষ্টি করি নাই। আল্লাহ পাঠানোর যে কোনো একটা না আরেকটা উদ্দেশ্য আছে। এবার ওই লোকটা বলতেছে, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন যে আমাকে কেন আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছে, সৃষ্টি করেছে, আমি তো দুনিয়ার কোনো কাজে আসি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গেলেন, কথাবার্তা বলার পর তিনি বললেন, আল্লাহ রাস্তার মধ্যে একটা লোক প্রতিবন্ধী, হাতও নাই পাও নাই, তাকে কেন সৃষ্টি করলেন? তা তো সৃষ্টি করার দ্বারা দুনিয়ার কোনো ফায়দা হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে, হো জলিলুল কদর নবী মুসা, ওই লোককে জানায়া দিও আমি আল্লাহ তাকে সৃষ্টি করেছি জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। বারবার জমানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথাবার্তা বলে যখন এই রাস্তা দিয়ে যায়, প্রতিবন্ধী মানুষটার সাথে সাক্ষাৎ হয়ে গেছে। মানুষটা বলে, পয়গাম্বর মুসা, আল্লাহর সাথে কি কথা হয়েছে? মুসা নবী বলেন, তোমাকে আল্লাহ সৃষ্টি করেছে জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করার জন্যে। এই কথা বলতে দেরি হয়েছে, প্রতিবন্ধী মানুষটা সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে আমার আল্লাহর প্রশংসা করতে আরম্ভ করেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার প্রতিবন্ধী মানুষটা জমানার পয়গাম্বর মুসাকে ডেকে ডেকে বলেন, আমার আল্লাহ তো আমাকে অনার্থক সৃষ্টি করে নাই, আমার আল্লাহ তো আমাকে একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছে। আমাকে আল্লাহ জাহান্নামের আগুন আগুন জাহান্নামের একটা ছিদ্র বন্ধ করার জন্যে আমি আমাকে আল্লাহ সৃষ্টি করেছে। এই বান্দাটা জমানার নবী মুসার সামনে আল্লাহর প্রশংসা করেছে, আল্লাহর শুকরিয়া আদায় করেছে। এ মুসলমান, তোমাকে আমাকে আল্লাহ যে হালতে যে অবস্থা রাখছে সেই অবস্থা আল্লাহর শুকর আদায় করা। যদি শুকর আদায় করতে পারি, আল্লাহ বলেন ওয়াইদ তাআযানা রাব্বুকা লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় কর, আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ তোকে কত নিয়ামত দিয়েছি। অন্য আয়াতে আল্লাহ বলেন ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা। এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছি। পৃথিবীর সকল মানুষ একত্রিত হইয়া যদি আমি আল্লাহর নিয়ামত গণনা করতে শুরু করে, দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত সবাই একত্রিত হইয়া যদি আমি আল্লাহর নিয়ামত গণনা করতে শুরু করে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে পৃথিবীর মানুষ শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এবার ওই প্রতিবন্ধী মানুষটা আল্লাহ রব্বুল আলামিন যে বলছে তাকে জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য সৃষ্টি করেছে, ওই মানুষটা আল্লাহর শুকরিয়া আদায় করেছে রে, করতে দেরি হয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে মহান আল্লাহ ওই মানুষটাকে সঙ্গে সঙ্গে পরিপূর্ণ সুস্থতা আমার আল্লাহ দান করে দিছে। তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের দরকার আছে না নাই? হ্যাঁ, কথা বলেন না ভাই, আছে না নাই? বায়রা আবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি একজন জলিলুল কদর পয়গাম্বর। ওনাকে আল্লাহ অসংখ্য পরীক্ষা করেছেন। এর মধ্যে একটা পরীক্ষা হলো, উনি শামের বাদশা ছিলেন, উনি একজন পয়গাম্বর ছিলেন, সুখে শান্তিতে জীবন যাপন করতেছে। বর্ণনার মধ্যে পাওয়া যায় উনি চারটা, কোন বর্ণনাতে আছে আটটা, কোন বর্ণনাতে আছে এগারোটা বিবাহ করেছেন। ওনার ছেলে সন্তান কোন বর্ণনার মধ্যে আছে চোদ্দ জন, কোন বর্ণনার মধ্যে আছে আঠারো জন। ওনার এইভাবে ওনার পরিবার পরিজন নিয়ে দেশের বাদশা, আবার নবী, সম্মান মর্যাদা অনেক। এই দেখে শয়তানের হিংসা পয়দা হয়ে গিয়েছে। আমাদের সমাজেও কিছু মানুষ আছে কারো ভালো দেখতে পারে না, দেখলেই তার ভিতরের মধ্যে জ্বলে, আছে না নাই? হিংসাত্ম মনোভাব নিয়ে চলাফেরা করা এটা ভালো মানুষের কাজ নয়, শয়তানের কাজ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবার শয়তান বলল, আমাকে তুমি দেখো তোমার আইয়ুবের কতটুকু তোমার শুকরিয়া আদায় করে, এখন সম্পদ আছে দিকে শুকরিয়া আদায় করে, তোমার জিকির করে, সম্পদ থাকতো না সব বাদ দিয়ে দিবে। আল্লাহ বলে তাহলে পরীক্ষা করো। এবার শয়তান বলে আমাকে ক্ষমতা দাও, ক্ষমতা দিলাম, যা তোর সব ক্ষমতা দিলাম, দেখব তুমি তুই আমার আইয়ুবকে আমি আল্লাহর জিকির থেকে গাফেল করতে পারস কিনা। এবার দেওয়া হয়েছে লম্বা ইতিহাস। উনি গেলেন, আল্লাহর দিকে ক্ষমতা নিয়ে পারমিশন নিয়ে গেলেন। প্রথমেই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ওনার উপর আক্রমণ করার টার্গেট নিয়ে ওনার সামনে গেলেন। কারণ নবীরা তো আর গায়েব জানে না, গায়েবের মালিক কে? এবার আসতে বলেন কেন, একটু জোরে আল্লাহর নামটা বলেন না কে? হ্যাঁ, আরো জোরে মুরব্বী বাবার আওয়াজ দিয়া বলেন কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, নবী জানায়া দেন, পৃথিবীর কোনো বাসিন্দা গায়েব জানে না, গায়েব জানেন একমাত্র তিনি কে? বার আমার লক্ষ্য করে দেখুন, পয়গাম্বর আইয়ুবকে আল্লাহর প্রশংসা থেকে দূরে সরানোর জন্যে শয়তান এবার পরিপূর্ণ টার্গেট নিয়ে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা, ওনার কাছে শয়তান মানুষের আকৃতি ধারণ করে, মানুষের রূপ ধারণ করে ওনার সামনে গেলেন। যাওয়ার পর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিভিন্ন কথা। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে তো চিনতে পারে নাই, তবে ওনার শরীর থেকে এমন খারাপ দুর্গন্ধ আসতেছে, এই দুর্গন্ধের মাধ্যমে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন এটা কোনো মানুষ হতে পারে না, শয়তানের গন্ধ। কারণ নবীদের নাক দ্বারা বুঝতে পারতেন। আল্লাহ তাদেরকে ক্ষমতা দিয়েছিলেন, এমন সম্মান দিয়েছিলেন, দুর্গন্ধের মাধ্যমে বুঝতে পারছে। এবার শয়তানকে উনি তাড়ায়া দিলেন। তাড়ায়া দেওয়ার পর শয়তান ভাবলেন আইয়ুবকে এমনভাবে আক্রমণ করা যাবে না, আইয়ুবকে আক্রমণ করার কোনো ব্যবস্থা নাই। এবার ওনার মালের উপর শয়তান আক্রমণ করতে আরম্ভ করেছে। প্রথমত ওনার যে ফসলাদি ছিল, যে শামের মধ্যে তখনকার সবচাইতে উৎপাদিত সম্পদ ছিল ফসলাদি, ওনার সব ফসলাদিগুলা ধ্বংস করে দিয়েছে। ধ্বংস করে দেওয়ার পর আইয়ুবের কানে যখন এই খবর পৌঁছে গিয়েছে, তখনও তিনি আল্লাহর শুকরিয়া আদায় করেছেন, কারণ তিনি জানেন মানের মালিক আমি নয়, মালের মালিক হলেন আমার আল্লাহ, সম্পদের মালিক আমি নয়, আল্লাহ। এবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তোনাকে যখন এই সংবাদ দেওয়া হলো, তখনও তিনি আল্লাহর শুকরিয়া আদায় করা আরম্ভ করেছে। কারণ শয়তানের টার্গেট হলো আইয়ুবের সম্পদ নষ্ট হয়ে গেলে আইয়ুব আল্লাহর জিকির বন্ধ করে দিবে, আল্লাহর প্রশংসা বন্ধ করে দিবে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে যখন এই সংবাদ পৌঁছেছে, তখনও তিনি আমার আল্লাহর শুকরিয়া আদায় করতে আরম্ভ করেছে। এবার কয়েকদিন পরে শয়তান উনার যত পশু পাখি ছিল, গরু ভেড়া দুম্বা যা আছে এইগুলাকে ও ধ্বংস করে দিয়েছে। ধ্বংস করে দেওয়ার পর কিছু রাখাল যারা ছিল তারা কিছু মারা গিয়েছে। আবার কিছু গিয়া আইয়ুব পয়গম্বরের কাছে বলেছে, হে আইয়ুব, হে আমাদের নেতা, হে নবী, আপনার সকল পশু পাখি সব ধ্বংস হয়ে গেছে। তখনও তিনি আমার আল্লাহর শুকরিয়া আদায় করেছে। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পৃথিবীর জমিনে আমি আল্লাহকে বসে বসে আমি আল্লাহর জিকির করে, যারা আমি আল্লাহর শুকরিয়া বসে শুয়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, যারা দাঁড়ানো অবস্থায় আমি আল্লাহর প্রশংসা করে, যারা বসা অবস্থায় আমি আল্লাহর প্রশংসা করে, যারা আমি আল্লাহকে শুয়ে শুয়ে স্মরণ করে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, যতই পেরেশানির মধ্যে থাকো না কেন, যতই চিন্তার মধ্যে থাকো না কেন, এমন অবস্থায় তুমি আল্লাহর জিকির করো, দিলের মধ্যে শান্তি দিবে কে?
এই শান্তি শরীরের সাথে সম্পৃক্ততা নাই, শান্তি গলন অনুভবের জিনিস দিল দ্বারা উপলব্ধি করা যায়। এবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানেরা এবং বিবিয়েরা এই বিল্ডিংয়ের মধ্যে ছিল। একটা বিল্ডিংয়ের মধ্যে, এই বিল্ডিংয়ের মধ্যে শয়তান আক্রমণ করে বিল্ডিংয়ের ছাদ ভেঙে ওনার সকল সন্তানরা মারা গিয়েছে, অনেক বিবিরাও মারা গিয়েছে। আইয়ুব এই চোখ নিজের চক্ষু দেখতে পেরেও তিনি তখনও আমার আল্লাহর শুকরিয়া আদায় করেছে, আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করেছে, আল্লাহর শুকরিয়া আদায় করেছে। শয়তান এবার ভাবলো ওনার সকল ফসলাদি ধ্বংস করে দিলাম, তারপর আল্লাহর জিকির থেকে গাফেল করতে পারি নাই, আল্লাহর প্রশংসা থেকে গাফেল করতে পারি নাই। ওনার যত পশু পাখি ছিল, গরু, হাঁস, ভেড়া, দুম্বা যা আছে এইগুলাও পুরো সরকার করে দিলাম, তারপরও তাকে আল্লাহর জিকির দিকা, আল্লাহর প্রশংসা থেকে গাফেল করতে পারি নাই। তারপর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানকে সবগুলাকে ধ্বংস করে দিলাম, ওনার অনেক বিবিদেরকেও ধ্বংস করে দিলাম, তারপর ওনাকে আল্লাহর জিকির দিকে গাফেল করতে পারি নাই, আল্লাহর প্রশংসা থেকে গাফেল করতে পারি নাই। শয়তানের টার্গেট হলো পয়গম্বর আইয়ুবকে যে কোনোভাবে আল্লাহর প্রশংসা থেকে, আল্লাহর জিকির থেকে তাকে গাফেল করতে হবে। এ মুসলমান, কথাগুলা ভালো করে শোনো রে। এবার পয়গম্বর আইয়ুবকে আইয়ুবের সামনে যাইতে পারে নাই, দুর্গন্ধ। এবার শয়তানের টার্গেট তাকে আক্রমণ করতে হবে। দূর থেকে একটা বাতাস তারছে, বাতাস গিয়ে আইয়ুব পয়গম্বরের শরীরে আক্রমণ করেছে। আক্রমণ করতে করতেই ওনার রাত্রে আক্রমণ করেছে, সকালের মধ্যে ওনার শরীরের মধ্যে টোয়াশা উঠে গেছে, পুডিং হয়ে গেছে, শুধু বাড়তি আরম্ভ করেছে, বাড়তি আরম্ভ করেছে। এক পর্যায়ে ওনার পুরাটা শরীর, এমনকি ওই শরীরের মধ্যে পোকামাকড় পর্যন্ত আক্রমণ করতে আরম্ভ করেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পরীক্ষা করতে আরম্ভ করেছে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোদেরকে পরীক্ষা করব, তোর শরীরের উপর আক্রমণ, রোগ, বালা মুসিবত দিয়েও আমি আল্লাহ পরীক্ষা করব। আর আমরার যদি রোগ হয়, আল্লাহরা যে কত গালি দে, আল্লাহ খালি আমারই দেখে, আর কেউ দেখে না।
বেশি অংশ মা বোনরা আল্লাহকে বেশি গালিগালাজ করে, তার স্বার্থটা হাসিল না হলে আল্লাহকে গালিগালাজ বেশি করে। আমার স্বার্থ হাসিল হচ্ছে না, ধরেন আজকে আমার রৌদ্রের প্রয়োজন, রোদ না উঠলেই আল্লাহর গালি, আল্লাহ আমি আজকে আমার ধান সিদ্ধ করছি, আমার ধান সিদ্ধ করার সময় আল্লাহ বৃষ্টি দেয়, এমনি আল্লাহ বৃষ্টি দেয় না। আছে না নাই? বাস্তবতা আছে না নাই? আল্লাহকে পর্যন্ত গালি দিতে আমরা ভুল করি না, আর রসুলকে আর হুজুররারে গালি দেওয়া এটা তো স্বাভাবিক একটা বিষয়। আল্লাহকে যারা ছাড়ে নাই, নবীকে ছাড়ে নাই, হুজুরদেরকে ছাড়বে আর কেমনে? পথভ্রষ্ট যার সন্তানরাই আলেমদেরকে গালি দিতে পারে। এক কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? জোরে কোন। ভালো বাবার সন্তান, বৈধ বাবার সন্তান, বৈধ বাবার সন্তান আলেমদেরকে গালি দিতে পারে না, পারে না, কোনোদিন পারে না। যারা অবৈধ রাস্তায় জন্মগ্রহণ করেছে তারা ওই আলেমদেরকে গালি দিতে পারে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা প্রত্যেকটা জায়গাতেই মসজিদ মাদ্রাসার ইমাম হুজুরদের প্রতি পাবলিক মুসল্লিরা যেই নজর দেয়, প্রত্যেকে যদি তার সন্তানের প্রতি সেই নজরটা দিত, সন্তান গাঞ্জাখোর, এবাকোর, মদখোর, জিনাখোর, ব্যভিচারকারী দুষ্ট মা বাবার উপর হাত তোলার সাহস করত না। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? জোরে কন। নিজের সন্তানের প্রতি নজর দেন, হুজুরদের প্রতি নজর না দিয়ে। ভালো হবে আপনার ভবিষ্যৎ, ভালো হবে। হুজুরদের সাথে লাগবে, খোদার কসম কুরআন সামনে নিয়ে বলতেছি, দুনিয়াতেও তুই লাঞ্ছিত হবে, বেঈমান হয়ে মারা যাইবে, আর পরকালে তো তোর আযাব আছে। দুনিয়াতে কুরআন সামনে নিয়ে বলতেছি, কুরআন সামনে নিয়ে। এখনো ভালো হওয়ার সময় আছে, ভালো হয়ে যান। চাকরি চলে যাক, এটা রিজিকের মালিক কে? হ্যাঁ, কথা বলেন, কথা বলেন, রিজিকের মালিক কে? আপনারা কি আমার রিজিকের ব্যবস্থা করতে পারবেন? বা এখনো দিলটাকে পরিষ্কার করেন, প্রশস্ত করতে শিখেন। কত সমালোচনার শোনা যায়, কত ভালো লাগে এইগুলো, কত শোনা যায় আর কত ভালো লাগে এইগুলাতে বলতেছি, এগুলো তো গেটের বাইরে গিয়ে আপনার সমালোচনা করবেন। কত সমালোচনা শুনতে আর বলতে কত ভালো লাগে। নিজের খবর নাই, নিজের বিবির খবর নাই, সন্তানের খবর নাই, নিজের পরিবারের খবর নাই, নিজের মধ্যে দোষের অভাব নাই, এইগুলার দিকে তাকাই না, আরেকজনের দিকে। তুমি যখন এমন দিকে আঙ্গুলটা এমন দেও, একটা আঙ্গুল দিয়ে অন্যর দোষ দেখাও, চারটা আঙ্গুল তোমার দিকে তাকায় বলে তোর গুলা তাকা, তোর গুলার দে। বাস্তবতা বলেন, বাস্তবতা।